আলহামদুলিল্লাহ ফ্যালোপিয়ান টিউব ব্লকের এই পেশেন্টকে সফলতার মুহূর্ত, সফলতার গল্প সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং সফলতার গল্প আমরা জেনে নিই। দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও সুন্দর একটি সাকসেসফুল ক্লিনিক্যাল রিভিউ ব্রিফ করার জন্য আসলাম। আপনারা সবসময় জানেন, যখন আমরা কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই তখন কোনো স্পেশাল কোনো কেস থাকে। ঠিক তেমনি আজকের যে কেসটি সেটি হচ্ছে tube block, fallopian tube blockage. এই বোনটি আমাদের আপনারা শুরুতেই দেখেছেন, আমার এক ভাই এবং বোন, স্বামী স্ত্রী, ওনারা দুজনেরই সমস্যা ছিল। স্বামীর সমস্যা ছিল শুক্রাণুর সমস্যা, শুক্রাণুর গতিবিধির সমস্যা, যেটা ওনার শুক্রাণু গতি ছিল সিক্স পার্সেন্ট, এবং ওনার ওয়াইফের যেটা ছিল ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ। এই সমস্যা নিয়ে দীর্ঘ আট বছর ধরে বিবাহিত জীবন ওনার, দীর্ঘ আট বছর ধরে নানান সমস্যায় জর্জরিত ছিল। জরায়ুতে টিউমার ছিল এবং পিরিয়ড ইরেগুলারিটিস ছিল। একবার পিরিয়ড হতো তো তিন মাস হতো না, তিন মাস হতো তো ছয় মাস হতো না, নানান সমস্যায় জর্জরিত ছিল আমার কাছে যখন আসেন। তারপরে ধৈর্যের এক মূর্ত প্রতীক এই কাপল দীর্ঘদিন চিকিৎসা করেছে। আমার এখানেও প্রায় এক বছর চিকিৎসা করেছে। এক বছর পরে ওনার হাজবেন্ডের রিপোর্টটাও ঠিক হয়েছে আজ থেকে ছয় মাস আগে। হাজবেন্ডের রিপোর্ট ঠিক হওয়ার পূর্বে আমরা আসলে ওনার কখনো টিউব টেস্ট করাইনি। ওনাকে নর্মাল যে পিরিয়ডের যে প্রবলেমটা ছিল বা টিউমারের যে প্রবলেমটা ছিল সেটার জন্য আমরা ওষুধ দিয়ে গিয়েছিলাম, কিন্তু ওনার টিউব টেস্ট করানো হয় না। যখন হাজবেন্ডের রিপোর্টটা নর্মাল হয়, গত বছরের রিপোর্টটা হয়তোবা সেপ্টেম্বর দিকে রিপোর্টটা হাজবেন্ডের নর্মোজোস্পার্মিয়া আসে, তখন আমরা ওয়াইফকে এইচএসজি টেস্ট করাই, হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি। সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম ওনার ফ্যালোপিয়ান টিউবে ব্লকেজ। আমরা জানি যখন ফ্যালোপিয়ান টিউবে ব্লকেজ থাকে সেক্ষেত্রে conceive হয় না, সেক্ষেত্রে এটা ট্রিটমেন্ট করতে হয়। ঠিক তেমনি আমার এই পেশেন্টটাকে আমরা ফ্যালোপিয়ান টিউব ব্লকেজ রিমুভালের জন্য, ব্লকটা ছোটানোর জন্য আমরা যে কাজটা করলাম সেটা হচ্ছে IUUV. আমরা জানেন ইন্ট্রা ইউট্রাইন uttarvasti ট্রিটমেন্টটা আমরা করে থাকি ফর সিক্স সাইকেল। সেক্ষেত্রে ওনাকে আমরা বারোটা সেশন করানোর পরে, বারোটা সেশন যখন আমরা করাই, তখন বারোটা সেশন করার পরে চতুর্থ নাম্বার পঞ্চমতম সময়ে এসে ওনার আল্লাহর রহমতে গত মাসের মার্চ মাসে ওনার পিরিয়ডের ডেট ছিল, হয়নি, মার্চের চব্বিশ তারিখ ডেট ছিল, এপ্রিলের চব্বিশ তারিখ হয়নি, আজকে জুন মে মাসের ছয় তারিখ, তার মানে হচ্ছে বারো দিন ওভার হয়েছে। এবং গতকাল উনি সবসময় তো এরকম মিস হয়, পিরিয়ড আওলা জ্বালা হয়, উনি তো টেস্ট করবেন না, সেক্ষেত্রে ওনার মা ওনাকে জোর করে বললো যে টেস্ট করে করবেন না। গতকাল করলেন, দুই দাগ আসছে, কাঙ্ক্ষিত যে দুই দাগ সেটা আসছে, বিশ্বাস হয়নি। আজকে সকালে আবার উনি টেস্ট করেছেন, তখনও দুই দাগ আসে। তখন আমাকে বলে যে স্যার আমার তো কাঠি টেস্ট করছি, দুই দাগ আসছে স্যার, আমার তো আল্লাহ তাআলা আমাকে মনে হয় মাফ করেছে। সাথে সাথে আমি ওনাদেরকে বললাম বিটা এইচসিজি টেস্ট করেন এবং ইউরিন ফর প্রেগনেন্সি টেস্ট করেন হসপিটাল থেকে, ওনার আল্লাহর রহমতে পরীক্ষাটা করেন। বিটা এইচসিজি আমরা জানি পাঁচের উপরে থাকলে প্রেগনেন্সি পজিটিভ, সেক্ষেত্রে ওনার দশ হাজার দুইশো ছিয়াত্তর যেটা স্ক্রিনে ভাসছে, এবং pregnancy urine for pregnancy test positive. আল্লাহ তাআলার অশেষ রহমত, অশেষ রহমত ওনাদের উপরে বর্ষণ হয়েছে এবং আল্লাহ তাআলা ওনাদেরকে রহম করেছে। আল্লাহ তাআলা ওনাদেরকে রহম করে এত বড় জটিল সমস্যা, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনেরই প্রবলেম থেকে উত্থান, দুজনকেই এই প্রবলেম থেকে তাদেরকে মুক্ত করে দিয়ে আল্লাহ তাআলা তাদের যে কাঙ্ক্ষিত যে উদ্দেশ্য ছিল, তা তাদের যে লক্ষ্য ছিল যে একটা বাচ্চা conceive হওয়া, আল্লাহ তাআলা ফাইনালি তারা বাচ্চা conceive করেছেন এবং হাসি মুখে চেম্বারে এসেছেন, কুশল বিনিময় করেছেন, তাদের অনুভূতিটা প্রকাশ করেছেন। তারা যখন আমার কাছে আসে, প্রথম যখন আসে তাদের চেহারাটা আমার মনে আছে, আজকে যখন খুশি মনে আসে তখনও তাদের চেহারাটা দেখে আমার সত্যি খুবই ভালো লাগলো। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাকে ওনাদের একজন চিকিৎসক হিসেবে আমাকে নিযুক্ত করেছেন এবং ফ্যালোপিয়ান টিউব ব্লকের মতো এরকম জটিল সমস্যা থেকে ওনাদের পরিত্রাণ করে, ফ্যালোপিয়ান টিউবের মতো জটিল সমস্যা থেকে পরিত্রাণ করে আল্লাহ তাআলা ওনাদেরকে conceive করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আমি সবসময় আমি বলে থাকি যে টিউব ব্লকের পেশেন্টদের ক্ষেত্রে অনেকে অনেক চেষ্টা করে হতাশ হয়ে যান, অনেকে অনেক চেষ্টা করে দেশের বাইরে গিয়ে নানান চিকিৎসা করে থাকেন, বাংলাদেশে মনে করেন যে দেশে হয়তো বা চিকিৎসা হবে না, দেশের বাইরে আপনারা চলে যান। সেক্ষেত্রে আমি তাদের প্রতি একটা কথাই বলবো, আমরা এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে IUUB ট্রিটমেন্ট করে থাকি এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা যে কজন I Fallopian tube ব্লকের পেশেন্টকেই চিকিৎসা করেছি, আল্লাহ তাআলার অশেষ রহমতে প্রত্যেকটা পেশেন্টের সুন্দর রেজাল্ট এবং কাঙ্ক্ষিত রেজাল্ট, টিউব ওপেন হওয়া এবং তাদের conceive হওয়া। টিউব ওপেন ম্যাক্সিমাম পেশেন্টের ক্ষেত্রে টিউব ওপেন হয়েছে, কিছু কিছু পেশেন্ট এখন আছে টিউব ওপেন হয়েছে, বাচ্চা কনসিভের জন্য কনসিভের জন্য ট্রিটমেন্ট নিচ্ছে, ওপেন হয়েছে এখন কনসিভের ট্রিটমেন্ট নিচ্ছে। সো আমি আপনাদেরকে বলবো হতাশ হবেন না, এই ধরনের সমস্যায় ধৈর্য ধারণ করবেন এবং এই ধরনের সমস্যায় ধৈর্য ধরে চিকিৎসা নিয়ে আশা করছি আপনাদের যে রেজাল্ট এটা পাবেন। সচেতনতা তৈরি করতে হবে, জনসচেতনতা তৈরি করতে চাই। ফ্যালোপিয়ান টিউব ব্লকেজের সমস্যা নিয়ে কোনো পেশেন্ট যেন আমাদের আশা মানে কোনো হতাশায় বঞ্চিত না হয়, হতাশাগ্রস্ত না থাকে, মা হওয়ার স্বাদ যে অনুভূত থেকে যেন তারা দূরে না থাকতে পারে, এটা আমরা চাই। এবং আমার আপনারা এই ডক্টর মেহেদিস Fertility কেয়ারে যেমন দেখছেন, ঠিক আমরা ফ্যালোপিয়ান টিউব ব্লক নিয়ে, শুধুমাত্র ফ্যালোপিয়ান টিউব ব্লক নিয়ে, টিউব ব্লকের পেশেন্টদেরকে নিয়ে কিছু অ্যাডভাইস থাকে, Fallopian tube blockage management by doctor Mehedi Hasan পেজটা তো আপনারা ওইখানে শুধু ফ্যালোপিয়ান টিউব ব্লকের আপডেটটা পেতে পারেন। আমি আপনাদেরকে অবশেষে একটা কথাই বলবো, এই কাপলের জন্য দোয়া করবেন, ওনারা খুবই খুশি, ওনাদের জন্য দোয়া করবেন, ওনাদের অনাগত সন্তানের জন্য দোয়া করবেন। পরিশেষে আমার জন্য দোয়া চাই যেন আল্লাহ তাআলার কাছে আমি আপনাদের মতো যারা আছেন তাদের সাথে ভালোভাবে সময়টা কাটাতে পারি এবং আপনারা যারা আছেন তাদের সঠিক চিকিৎসা দিয়ে যেন আপনাদের মুখে হাসিটা ফুটে আসে। অবশেষে আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জানিয়ে আজকের video, আজকের রিভিউটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।